সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুরসি এবং আরশ এর মাঝখানে আবার একটা মহাসাগর আছে। কি আছে? নাসা এখন আবিষ্কার করে নাই বলে আমরা এখন এগুলো বিশ্বাস করি না। নাসা যদি আবিষ্কার করে তাহলে দেখবেন বিশ্বের 99% মানুষ ঠিকই বিশ্বাস করবে। তো এটা একটা শিরক, এটা এখন একটা মডার্ন শিরক চলছে, শিরকের একটা মডার্নাইজেশন বলি আর কি, ঠিক আছে? যে সায়েন্স কিছু প্রমাণ করলে আমরা বিশ্বাস করব, সায়েন্স প্রমাণ না করলে আমরা বিশ্বাস করবো না। এটা হচ্ছে শিরকে আকবার, বড় শিরক একটা। এটা বর্তমান যুগের মডার্ন শিরক আর কি। এই শিরক কিন্তু 1400 বছর আগে ছিল না। তো প্রতিটা বিষয়ের সায়েন্টিফিক ব্যাখ্যা আছে কোরআন এবং সুন্নাহ, কিন্তু সবকিছু ব্যাখ্যা করার সামর্থ্য আল্লাহ পাক মানুষকে দেন নাই, কারণ আমাদের জ্ঞানটা ক্ষুদ্র, আল্লাহ পাকের জ্ঞানটা অসীম। তো ক্ষুদ্র জ্ঞানের মানুষ কি অসীম সত্তাকে পেতে পারে? এটাও একটা আকীদা তহাবিয়ার মধ্যে এটাও আছে যে মানুষের ইলম আল্লাহ পাকের জ্ঞানকে পরিবেষ্টন করতে পারবে না, বরং আল্লাহর জ্ঞান পুরো সৃষ্টি জগৎকে ঘিরে রেখেছে। তো আমরা আল্লাহকে চিনতে শিখি আগে, আল্লাহ পাক তৌফিক দান করুন। তো দেখুন, মহাসাগর আছে কুরসি এবং আরশের মাঝখানে, যার গভীরতা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গভীরতা হচ্ছে 500 বছরের রাস্তা। কত বছর? 500 বছর। চিন্তা করছেন? এর উপরে আছে আরশে আজিম, যেটা আল্লাহ পাকের সবচেয়ে বড় সৃষ্টি। এই আরশে আজিম ধরে ধরে আছেন কতজন ফেরেশতা জানেন? 8 জন। এই 8 জন ফেরেশতা আরশে আজিমকে কিয়ামতের মাঠে নিয়ে আসবে। সুবহানাল্লাহ। তাহলে ওই ফেরেশতাদের শক্তি চিন্তা করেন, তাদের ক্ষমতা চিন্তা করেন। এমনও ফেরেশতা আছে আল্লাহ পাকের যাদের একটা ফুৎকারে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে, আছে। এমনও ফেরেশতা আছে যার হাতের তালুর মধ্যে পুরো পৃথিবী চলে আসবে, আছে। কিন্তু এগুলো আমাদের সায়েন্স আবিষ্কার করতে পারে না। আর আমাদেরকে শেখানো হয় স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, ব্রিটেনে, অক্সফোর্ডে, কেমব্রিজে, সব জায়গায় যে যা চোখে দেখা যাবে এটাই জ্ঞান। পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, বিজ্ঞান, দর্শন এগুলো দিয়ে প্রমাণ করতে পারলেই জ্ঞানের অস্তিত্ব আছে, অন্যথায় নাই। এই কারণে এখন পুরো ওয়ার্ল্ডটা গডলেস, মানে আল্লাহহীন। এখানে গড বলতে আমি আল্লাহ বুঝাচ্ছি, আমি আসলে ওই সেন্সে বলিনি। আল্লাহ শব্দের অর্থ গড হয় না, এটা আমিও জানি, কিন্তু ওদের পরিভাষা ইউজ করলাম। ওরা পুরো বিশ্বটাকে এখন আল্লাহ দ্রোহী বানিয়ে ফেলেছে। চোখে দেখা যায় না আল্লাহকে, অতএব বিশ্বাস করব না। ফেরেশতাকে চোখে দেখা যায় না, বিশ্বাস করব না। আসমানি কিতাব আগেরগুলো দেখি নাই, বিশ্বাস করব না। কোরআন চোখে দেখছে, এটাও তো বিশ্বাস করছে না। তারপরে নবীগণকে আমরা দেখি নাই, বিশ্বাস করব না। পরকাল, মিজান, পুলসিরাত, কবরের আযাব, জান্নাত, জাহান্নাম দেখা যায় না, অতএব বিশ্বাস করব না। এই হলো পশ্চিমা দর্শন, এবং এই দর্শন পুরো বিশ্বে ছড়িয়ে দেওয়া হয়েছে। এবং প্রতিটা মুসলিম কান্ট্রিরও এডুকেশন ফিলোসফি এটাই, এডুকেশনাল ফিলোসফি এটাই, যে পরীক্ষা নিরীক্ষা, যুক্তি, বিজ্ঞান, দর্শন দিয়ে আপনি প্রমাণ করতে পারলে আমরা ওটা গ্রহণ করব, প্রমাণ করতে পারবেন না, এর অস্তিত্ব নেই। আর যেটা প্রমাণ করতে পারছি না, এটা যদি আপনি বিশ্বাস করতে যান, আপনি হয়ে যাবেন তখন মৌলবাদী এবং ধর্মান্ধ। ধর্মান্ধ, আপনি ধর্মের প্রতি অন্ধ। শব্দগুলো শোনেন নাই?
আল্লাহ পাককে কি দেখা যায়? যায় না। তা আল্লাহ পাককে তো অন্ধভাবেই বিশ্বাস করতে হবে। আমি কি আল্লাহর চেয়ে বেশি প্রখর দৃষ্টি রাখি না আল্লাহর দৃষ্টি বেশি প্রখর? ভালো মন্দ, ন্যায় অন্যায়, সত্য মিথ্যার মানদণ্ড কি হবে আমি বেশি বুঝি না আল্লাহ বেশি বোঝেন? কারণ আল্লাহ যখন বিধান দিবেন চোখ বন্ধ করেই তো মানতে হবে। তো এখানে তো ধর্মান্ধ হতেই হচ্ছে আমাকে, নাকি? ফেরেশতাকে কি আপনি দেখেছেন? দেখেন নাই। মালাকুল মউত আসবে না? আত্মা বের করবে না? তা আমি যে দেখি নাই, না দেখেই যে বিশ্বাস করছি, তাহলে তো এটা একটা অন্ধত্ব বলছেন। এই অন্ধত্ব না হলে তো ইসলামই হচ্ছে না। এই অন্ধত্ব না থাকলে তো আপনি মুসলিম হতে পারছেন না। পরকাল কবরের আযাব দেখেছেন? কবর চাপ দিবে, ফেরেশতা যে প্রশ্ন করবে, মুনকার নাকির, দেখেছেন? কেউ দেখেছে? কোন সাহাবীকেও কি দেখানো হয়েছিল? আবু বকর সিদ্দিক কি এগুলো দেখেই ঈমান এনেছেন? উমর ইবনুল খাত্তাব কি দেখেই ঈমান এনেছেন? দেখেন তো, এগুলো যে না দেখেই আমরা বিশ্বাস করছি, এই অন্ধত্বকে এক শ্রেণীর মানুষ বলছে ধর্মান্ধ। কিন্তু এই অন্ধত্ব না থাকলে তো আপনি মুসলিম হতে পারবেন না। অতএব এটা কোনো অন্ধত্ব নয়, বরং এটা হচ্ছে আল্লাহ পাকের মহা জ্ঞানের সামনে, আল্লাহ পাকের মহা দৃষ্টির সামনে আত্মসমর্পণ করা। কারণ যে বিষয় সম্পর্কে আমার জ্ঞান নাই, সেটা তো আমি বিজ্ঞান দিয়ে, দর্শন দিয়ে, যুক্তি তর্ক দিয়ে প্রমাণ করতে পারবো না। সিম্পল এক্সাম্পল দিয়ে একটা সিম্পল, একজন ব্যক্তি খুব অসুস্থ, সে ডক্টরের কাছে গিয়েছে, ডক্টর তাকে অনেকগুলো টেস্ট দিয়েছে। সবগুলো টেস্ট বোঝার ক্ষমতা কি আপনার আছে? হার্টের টেস্ট দিয়েছে, রক্তের দিয়েছে, গ্লুকোজ দিয়েছে আপনাকে, হ্যাঁ, পেশাবের পরীক্ষা দিয়েছে, অনেক পরীক্ষা দিয়েছে। তো এই যে পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনার কি জ্ঞান আছে? তা আপনি বড় ডাক্তারের প্রতি বিশ্বাস করছেন না, তার প্রতি বিশ্বাস করছেন, অন্ধভক্তি প্রদর্শন করছেন যে হ্যাঁ ডক্টর সাহেব এগুলো দিয়েছেন, এগুলো টেস্ট করে উনি রিপোর্ট দিচ্ছেন, প্রেসক্রিপশন করছেন, এবার আপনি কিন্তু অন্ধের মতো ওষুধ খাচ্ছেন, তাই নয় কি? তো এখানে তো আপনি একজন মৌলবাদী হচ্ছেন, এখানে তো আপনি একজন অন্ধ হচ্ছেন। কারণ এই টেস্টগুলো করার ব্যাপারে আমার তো জ্ঞান নাই, যার কাছে জ্ঞান আছে আমি তার শরণাপন্ন হয়েছি, তিনি আমাকে সলিউশন দিয়েছেন, আমি সেটা মেনে চলেছি। তো আল্লাহ রাব্বুল আলামিন কি সবচেয়ে বড় সলিউশন দাতা নন? আল্লাহ পাকের কাছে কি সবচেয়ে বেশি জ্ঞান আছে না? এই কারণে আমরা অন্ধভাবে আল্লাহ পাকের কথা মেনে চলছি, সিম্পল। তো এখানে মৌলবাদী বা অন্ধত্ব, তারপরে এই যে আমরা বলি কি ধর্মান্ধ, এইসব শব্দগুলো মানে সুকৌশলে এগুলোকে ইসলাম বিদ্বেষী শব্দ হিসেবে প্রয়োগ করা হচ্ছে। এগুলো শেষ জামানার আলামত। আমি পরে আসছি ওইদিকে। যে হাদিসটা শুনলে আমাদের অন্তর্কাপ, যে বাদিরু বিল আমাল, তোমরা আমল দ্রুত সম্পাদন করো, ওই জামানা আসার আগেই, ওই সময় আসার আগেই। কোন সময়? ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। একজন ব্যক্তি সকালবেলা উঠবে মুমিন হয়ে ইসলামের উপরে, সন্ধ্যা করবে কাফের হয়ে। বুঝতে পারছেন কত দ্রুত ঈমান চলে যাচ্ছে? এই যে এইসব কনসেপ্টে বিশ্বাস করলে ঈমান থাকে? থাকে না। কেউ যদি বলে বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে, আল্লাহ পাক সৃষ্টি করেন নাই, ঈমান থাকলো? তো সকালে মুমিন হয়ে উঠলো, সন্ধ্যায় কাফের হয়ে গেল। ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান, এবং দেখা যাবে সন্ধ্যা করবে মুমিন হয়ে, সকালবেলা উঠে কাফের হয়ে যাবে। ইয়াবিউর রাজুলু দীনাহু লিআরাদিদ দুনিয়া, আল্লাহ রাসূল বলছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানুষ দ্বীন ইসলামকে দুনিয়ার বিনিময়ে বিক্রি করে ফেলে দিবে। এটা কি সেই যুগ চলছে না? আচ্ছা, আমি পরে আসবো ওখানে ইনশাআল্লাহ, শেষ করি আগে এই ঘটনা। আরশে আজিম 8 জন ফেরেশতা নিয়ে আসবেন, ফেরেশতার ক্ষমতা চিন্তা করেন। আর এখানে জ্ঞানতাত্ত্বিক দর্শনটা বুঝলাম আমরা, যে এখন যে জ্ঞানতাত্ত্বিক দর্শন চলছে, পরীক্ষা নিরীক্ষা পর্যবেক্ষণ দিয়েই সব বিশ্বাস করতে হবে, তা ঠিক নয়। বরং সত্য মিথ্যা, ন্যায় অন্যায়, হক বাতিলের চূড়ান্ত মানদণ্ড কোত্থেকে আসবে? আল্লাহর পক্ষ থেকে আসবে, মহাবিশ্বের মহা স্রষ্টার পক্ষ থেকে মহাজ্ঞান আসবে, আমরা সেটাকে ফলো করব। এখানে আর কোনো বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নাই। যখন তাওরাত নাজিল হয়েছে ওটা হক ছিল, যখন জাবুর নাজিল হয়েছিল ওটাও হক ছিল, ইনজিল নাজিল হওয়ার সময় ইনজিলই কি ছিল? হক ছিল। এগুলো যখন বিকৃত হয়েছে আল্লাহ পাক কোরআন এবং হাদিস নাজিল করেছে। এখন কিয়ামত পর্যন্ত সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি? এই কোরআন এবং হাদিস। এটা আল্লাহ পাক সূরা কাহাফের মধ্যে 29 নম্বর আয়াতে বলেছেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হে নবী বলে দিন সত্য সেটাই যা আপনার রবের পক্ষ থেকে নাজিল হয়। আর কিছু প্রয়োজন আছে? এখন কোরআন সুন্নাহর সাথে যা মিলবে, সায়েন্স বলেন, ফিলোসফি বলেন, ইকোনমিক্স বলেন, পলিটিক্স বলেন, হ্যাঁ আপনার সমাজবিজ্ঞান বলেন, মনোবিজ্ঞান বলেন, যত জ্ঞান আছে, যে জ্ঞান কোরআন এবং হাদিসের সাথে মিলে যাবে এই জ্ঞান নিতে আমাদের কোনো আপত্তি নেই। আছে আপত্তি? নাই। আর যে জ্ঞান কোরআন সুন্নাহর সাথে মিলবে না সেটা কি আমরা গ্রহণ করতে বাধ্য? এটা অস্বীকার করা এবং এটাকে ছেড়ে দেওয়াই হচ্ছে ইমানের দাবি। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক এই নূরের পর্দাগুলো ভেদ করে আল্লাহর কাছে নিয়ে গিয়ে তিনটা স্পেশাল ওহী করেছেন। কয়টা? তিনটা। এটা কোন রাতে? ওই যে মেরাজের রাতে। তার মধ্যে প্রথমটা হচ্ছে কি, 50 ওয়াক্ত নামাজ, যেটাকে কমাতে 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 5 ওয়াক্ত আনা হয়েছে। যেই 5 ওয়াক্ত নামাজ 90% মুসলিম পড়ে না। জরিপ চালায় দেখেন একটা এলাকায় কতজন মানুষ থাকে, আদমশুমারি করা যায় না? এবার দেখেন মসজিদে কত পার্সেন্ট মানুষ এসেছে, আপনি একটা পরিসংখ্যান পাবেন যে কত পার্সেন্ট মানুষ নামাজি। ঠিক আছে?
তো তারপরে আমরা দাবি করছি যে এটা 90% মুসলিমের কান্ট্রি, ঠিক আছে, আমরা তাওহীদপন্থী মানুষ, তাওহীদি জনতা, তাই না? তাওহীদি জনতা মাঠে আছে ইত্যাদি। তাওহীদি জনতা তো মসজিদেই নাই, মাঠে থেকে লাভ কি? আগে মসজিদে আসেন। তাওহীদি জনতা কোথায় থাকবে? আগে মসজিদে থাকবে না? তো মসজিদেই তো নাই, তো মাঠে গিয়ে কি করবেন? আচ্ছা, দ্বিতীয় ওয়াহিটা ছিল সূরা বাকারার 2 বা 3টা আয়াত শেষে। যে ব্যক্তি রাতের বেলা সূরা বাকারার শেষের 3টা আয়াত পড়বে, সারা রাত নফল নামাজ পড়লে যে নেকি হয় সে নেকি হবে ইনশাআল্লাহ। তো কয়জনের মুখস্থ আছে ভাই? আলহামদুলিল্লাহ। তো আজকে থেকেই রাতের বেলা ইনশাআল্লাহ সূরা বাকারার শেষের 3টা আয়াত পড়বেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি থেকে ফানসুরনা আলাল কওমিল কাফিরিন পর্যন্ত। পারবেন না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। তৃতীয় ওয়াহিটা ছিল, এটা শোনেন, তৃতীয় ওয়াহিটাই সবচেয়ে ইম্পর্টেন্ট, মানে আমাদের টপিকের সাথে। সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করেছেন তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে তোমার উম্মতের মধ্যে যে কেউ, যে কোনো নারী, পুরুষ, সাদা, কালো, ধনী, গরিব, হুএভার he is, যে কেউ যদি শিরিক না করে মারা যায় বা শিরিক মুক্ত পাপ নিয়ে আমার সামনে হাজির হয়, আমি তাকে মাফ করে দেবো ইনশাআল্লাহ। তাহলে আজকের লেকচারের সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা কোনটা? যে আমাদের আমল নামায় এবং আকীদায় কোনো শিরিক থাকা যাবে না। কিন্তু ওই শিরিক আমাদের সকাল সন্ধ্যা ঢুকে পড়ছে না। ওই যে কয়েকটা এক্সাম্পল দিলাম, যে মৌলবাদ, আপনার ধর্মান্ধতা, আপনার বিগ ব্যাং, প্রতি মুহূর্তে শিরকে পড়ছি আমরা। এগুলো আধুনিক শিরক। এই যে এখানে ইকোনমিক সেক্টরে অনেক মানুষ আছেন, আমি জানি তারা আছেন। ইকোনমিক একটা সিস্টেম আছে কোরআনে, না আছে না? ব্যবসা আছে, হালাল অর্থনীতির কথা আছে, কৃষিভিত্তিক অর্থনীতির কথা আছে, গোল্ড কয়েনের কথা আছে, সিলভার দিরহামের কথা আছে। ইসলামিক ইকোনমিক্স বাদ দিয়ে যদি অন্য কোনো ইকোনমিক সিস্টেমকে মানুষ ইসলামের চেয়ে সেরা মনে করে, যে ইসলামের অর্থনীতির চাইতে ওটা সেরা, বা ইসলামিক অর্থনীতির চাইতে সেরা না হলেও এটা বরাবর। এখন অনেকে মনে করেন এটা আল্লাহ পাক ধরেন হারাম করেছে সুদ, কিন্তু আমরা মনে করছি না এটা হালাল বা এটা খাওয়া যায়, বা অনেকে বাধ্য হয়ে খাচ্ছি, জানি যে হারাম তারপরে বাধ্য হয়ে খাচ্ছি। কেউ যদি বিশ্বাস পোষণ করে যে আল্লাহ পাক যেটা হারাম করেছেন সেটা হালাল, বা আল্লাহ পাক যেটা হালাল করেছেন সেটা হারাম, কথা বুঝতে পারছেন? আর আল্লাহর হালালকে কেউ যদি হারাম মনে করে, আল্লাহর আবার আপনার হালালকে কেউ হারাম মনে করে, হারামকে হালাল মনে করে, এমন আকীদাও যদি কেউ পোষণ করে, এটাও শিরক, এটাও শিরক। ওই অবস্থায় মারা গেলে মুশরিক। অন্য যে কোনো বিষয় হতে পারে, যেমন শেষ জামানা সম্পর্কে বলা আছে তো এক শ্রেণীর মানুষ মদকে হালাল মনে করে, আছে না? এবং মদ পান করবে, নাম অন্য নাম দিবে। আমি আরবিগুলো বলার সময় পাচ্ছি না আজকে। মদ পান করবে হালাল মনে করে, অথবা মদ পান করবে অন্য নাম দিয়ে, মদ বলবে না, বলবে রাম, বলবে হুইস্কি, আর কি ভাই বলবে, হ্যাঁ ইয়াবা, অথবা হ্যাঁ সফট ড্রিঙ্কসের মধ্যে অনেকগুলো আছে যেগুলোর মধ্যে অ্যালকোহল এর উপস্থিতি আছে, এই টাইপের আর কি, হুইস্কি বা যে নামগুলো আপনারা জানেন। তো যদি কেউ আল্লাহ পাকের এই যে হারামকে হালাল মনে করে খায়, শিরক করছে, কবিরাগুলো তো করছেই, শিরকের পাপও করছে। নবীজি বলেছেন আমার উম্মতে এক শ্রেণীর মানুষ বের হবে শেষ জামানায়, জেনা, পরকীয়া, ব্যভিচার এগুলোকে হালাল মনে করবে। এই জেনারেশনের কতজন মানুষ মনে করে যে এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অ্যাফেয়ার এটা হারাম? কয়জন মনে করে? 90% যুবক দেখবেন, যুবতী এটাতে আসক্ত। আজকে থেকে 15-20 বছর আগেই যে যুগটা ছিল ওখানেই সবাই আসক্ত ছিল, আর এখন তো 15-20 বছর পরের যুগ। ওই সময় ছিল চিঠির যুগ, এখন হচ্ছে আপনার সরাসরি বেডে যাওয়ার যুগ, তাই না? এখন সরাসরি। সেদিন স্ক্রল করতে গিয়ে দেখলাম ডেটিং অ্যাপসও নাকি বের হয়েছে, যে ঘরে বসেই মানুষ ডেটিং করতে পারে। এটা হচ্ছে পরকীয়ার ডিজিটাল ভার্সন। পরকীয়ার ডিজিটাল ভার্সন হচ্ছে ঘরে বসেই আপনি ডেটিং অ্যাপসের মধ্য দিয়ে ডেটিং করতে পারছেন। এটাকেই মানুষ হারামকে আদৌ মনে করে? করছে না। এগুলি নবীজি বলেছেন শেষ জামানা আপনাকে চেনাবো কিভাবে? চোখ খোলেন, আপনি দেখতে পারবেন। আমার উম্মতের একটা অংশের মানুষ মদকে হালাল মনে করবে, জেনাকে হালাল মনে করবে, পরকীয়া ব্যভিচারকে হালাল মনে করবে। আমি গত লেকচার, লাস্ট যে লেকচার দিয়েছিলাম ঢাকায়, ওখানে পরিসংখ্যান দেখিয়েছে যে পুরো বাংলাদেশে 14টা পতিতালয় আছে লিগালাইজড, যার মধ্যে 7টা হচ্ছে ঢাকা বিভাগেই, বাকিগুলো অন্য জায়গায়। আমি পরিসংখ্যান দেখিয়েছি আপনাদেরকে যে 92% ইয়াং জেনারেশন যারা আছে এখন, এরা আসক্ত। আর স্কুল পড়ুয়া 72 থেকে 77% স্কুল পড়ুয়া ছেলে মেয়ে দেখে। 1% মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা কোনো না কোনো দিন দেখে নাই, একটা মানুষও পাওয়া যাবে না মনে হয়, আল্লাহু আলাম। কেউই না, আলেম জালেম সবাই চোখে পড়েছেই। 1% মানুষ হয়তো বাকি থাকতে পারে যারা এসব ফিতনা থেকে টোটালি দূরে থাকে, পাহাড়ে বসবাস করে। ওই যে শেষ জামান একটা হাদিস আছে না, যে ফিতনা থেকে মানুষ পালিয়ে যাবে পাহাড়ি এলাকায়, ওখানে সে গরু ছাগল চড়াবে, ওখানেই থাকবে, ওখানে আজান দিবে, ওখানে নামাজ পড়বে, ওরা ফিতনা থেকে বেঁচে থাকতে পারবে, এমন একটা হাদিস এসেছে কিন্তু। তো আর কি চিনবে? লিস্ট দিয়েছিলাম, সবচেয়ে বেশি হচ্ছে এখন আমেরিকায়, প্রতি 6 জন মেয়ের মধ্যে একজন শিকার হচ্ছে। রাজধানী বলা হচ্ছে সাউথ আফ্রিকাকে, প্রতি 3 জনের মধ্যে একজন। ভারতের মতো কান্ট্রিতে প্রতি 22 মিনিটে একটা করে মেয়ে। বাংলাদেশে এই বছরে 2000 এটা কত 22 21 সালে, 2021 সালে ইন টোটাল 1323 জন, এটা লিখিত। আর যারা লিখিত অভিযোগ করে না এদের সংখ্যা হয়তো হাজার হাজার হবে, সবাই তো আর অভিযোগ করে না। তো এগুলো পরিসংখ্যান গুগল করেন, বের করতে পারবেন। আপনাকে শেষ জামান আমি কেমনে চিনাবো? আর কি বাকি আছে? নবীজি বলেছেন এক শ্রেণী মানুষ বের হবে শেষ জামানায়, নিসাউন মহিলা, ক্যাসিয়াতুন আরিয়াত, কাপড় পরবে, নগ্ন থাকবে। চেনাতে হবে? প্রয়োজন আছে কোনো? মহিলাতুন মুমিলাতুন মাইলাত, মুমিলাত মানে নিজে সিডিউস হয়, মাইলাত অন্যকে সিডিউস করে।
এটা যে হয় তার দোষ যতটুকু, যে করে তার দোষ বেশি না। যে কোনো ডিকশনারি খোলেন আপনি, ওখানে দেখবেন যে সিডিউস এর একটা আবিধানিক ব্যাখ্যা করা হয়েছে। এটা is a kind of thing you are enticing someone in a illegal sexual relationship with you, মানে আপনি কাউকে ইলিগ্যাল একটা অবৈধ শারীরিক সম্পর্কের দিকে ইন্টাইস করছেন, মানে প্রলুব্ধ করছেন। তো প্রলুব্ধ যে করে সে অপরাধী, না যে হচ্ছে সে অপরাধী? প্রথম অপরাধীকে যে করে সে না। আর সে যখন পোশাকের মধ্য দিয়ে কাউকে প্রলুব্ধ করছে তাহলে সে সবচেয়ে বড় অপরাধী। এরপরে যদি কেউ সিডিউসড হয়ে যায়, হয়ে পাপে লিপ্ত হয়, তাহলে সেও অপরাধী নিঃসন্দেহে, কিন্তু তার অপরাধ এর চেয়ে বড় নয়। বড় অপরাধীকে যে তাকে করছে। একজন ব্যক্তি মদ খায় না, আর একজন বন্ধু মদ খায়, সে তাকে ডাকছে, আয় খা, দুটো টান দে গাজায় ভালো লাগবে, আয় ইয়া ভাই দুটো খা, হিরোইন একটু খা ভালো লাগবে, হতাশা কমবে, হ্যাঁ ফ্রাস্ট্রেশন কমবে। এখন একে বলতে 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 একদিন সে বেচারা খেয়েই ফেলল। এখন যে খেয়ে ফেললো সে তো পাপ করেছে, তার শাস্তি হবে, তার আযাব হবে, বা যদি তওবা না করে আল্লাহ পাক তাকে ধরবেন। কিন্তু তার চেয়ে বড় পাপী কি এই ব্যক্তি না যে তাকে ডেকে নিয়ে আসলো? তাহলে এই মেয়েদেরকে আপনারা চিনতে পারছেন না? ক্যাসিয়াতুন আরিয়াত, কাপড় পরেও নগ্ন। নবীজি বলেছেন লাম আরাহুমা, আমি ওদেরকে দেখি নাই। তার মানে এমন ওই যুগে তারা ছিল না। কোন যুগে তারা আসবে? এই যে এই যুগে এসেছে, আজকে থেকে 100 বছর আগেও ছিল না। আপনার নানি কি ওরকম কাপড় পরতো? এই যে বলছে হাজার বছরের সংস্কৃতি, ব্লাউজ ছাড়া শাড়ি পরা। আমার নানি কি ওরকম কারো কাপড় পরেছে কখনো? আমার নানিকে তো মানুষ দেখেই নাই, এমন একটা অবস্থা। আপনার দাদিকে দেখেন মানুষ দেখেই নাই, জানতোই না যে ওই বাসায় কোনো মহিলা আছে। এমনকি রবীন্দ্রনাথ ঠাকুরের মাকেও কেউ দেখে নাই। তারা ওই সময় যদিও মুসলিম ছিলেন না, কিন্তু পর্দা মেনে চলতেন। আপনি অবাক হয়ে যাবেন, প্রতিটা মৌলিক ধর্মগ্রন্থেই মেয়েদের শালীনতার কথা আছে। বাইবেল বলেন, বেদ বলেন, এই যে ওল্ড টেস্টামেন্ট বলেন, নিউ টেস্টামেন্ট বলেন, এই যে আরেকটা বই আছে কিতাবুল মুকাদ্দাস, এগুলো পড়েন, দেখবেন যে প্রতিটা প্রধান ধর্মগ্রন্থেই পর্দার কথা আছে। তাহলে এরা যা বলছে হাজার বছর থেকে এভাবেই ছিল, মিথ্যা কথা না? মিথ্যা কথা। দলিল কোথায় জানেন? দলিলটা হচ্ছে এই সূরা আরাফ পড়েন, আল্লাহ পাক বলছেন, সূরা আরাফে আল্লাহ পাক বলছেন ওয়াইযা ফাআলু ফাহিশাতান, যখন এই শ্রেণীর মানুষেরা কোনো ফাহেশা কাজ করে, ক্বালু তারা বলে, ফাহেশা মানে অশ্লীল কাজ, ক্বালু তারা বলে ওয়াজাদনা আলাইহা আবানা, আমরা এগুলো আমাদের বাপ দাদা থেকে দেখেছি। বুঝতে পারছেন না? আমরা দেখেছি হাজার বছর থেকে চলে আসছে এগুলো, এটা আমাদের কালচার, নাউজুবিল্লাহ। বলে আল্লাহু আমারনা বিহা, আল্লাহই আমাদেরকে আদেশ করেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন কুল, হে নবী বলে দিন, ইন্নাল্লাহা লা ইয়া'মুরুকুম বিল ফাহশা, আল্লাহ পাক কোন অশ্লীল কাজের আদেশ করতে পারেন না। আচ্ছা, কুলু আলাল্লাহি মা লা তা'লামুন, তোমরা কি এমন কথা বলছো যে বিষয়ে তোমাদের জ্ঞান নাই? তোমরা কি আল্লাহ সম্পর্কে এমন কথা বলছো যে বিষয়ে তোমাদের জ্ঞান নাই? বরং কুল, আপনি বলে দিন, আমার রব্বি বিল কিসত, আমাদের রব আদেশ করেন ন্যায়ের। ওয়াকিমু wujuহাকুম ইনদা কুল্লি মসজিদ, প্রত্যেক সালাতের সময় একনিষ্ঠতার সাথে চেহারা আল্লাহর দিকে ফেরাবো, এই আদেশ আল্লাহ পাক করেন। ওয়াদউহু মুখলিসিনা লাহুদ্দিন, মুখলিস ভাবে আল্লাহকে ডাকবে, এই আদেশ আল্লাহ পাক করেন। আল্লাহ পাক অশ্লীল কাজে আদেশ করেন? তো এই যে বিষয়গুলো আপনাকে শেষ জামানা চেনার জন্য জাস্ট চোখ আর দুইটা চোখ খোলেন, ভেতরের চোখ আর বাইরের চোখ। এই মেয়েদের সম্পর্কে নবীজি কি বলেছেন সেটা শোনেন। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাজিদনা রিহাহা, লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়া লা তাজিদনা রিহাহা, এরা জান্নাতে যাবেও না, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। যদিও বা জান্নাতের গন্ধ বহু দূর দূরান্ত থেকে পাওয়া যাবে। এই জেনারেশন কি আগে ছিল? ছিল না। তো এগুলোর সাথে শেষ জামানা সম্পর্কিত আছে। এটাই শেষ জামানা যেখানে মাদককে মানুষ হালাল মনে করছে, মানুষ পরকীয়াকে হালাল মনে করছে, অশ্লীলভাবে চলাকে মানুষ হালাল মনে করছে, মানুষ সুদ খাচ্ছে হালাল মনে করছে, মানুষ দিব্যি ঘুষ খাচ্ছে, কোনো ফিলিংস নাই, দিব্যি প্রতিদিন দুর্নীতি হচ্ছে। মানে আপনি যদি চোরের হাত কাটা শুরু করেন তাহলে কতগুলো মানুষের যে হাত থাকবে বাংলাদেশে আল্লাহ ভালো জানে। মানে চুরি আর চুরি, মানে কোথাও অল্প মাত্রায় চুরি, কোথাও পুকুর চুরি। আমরা দেখি যে রাস্তাঘাটে ওই যে ছিচকা চোর কিছু থাকে, এদেরকে মানুষ খুব পিটানি দেয়, তাই না? অথচ বড় বড় চোরের কোনো খোঁজ নাই, কোটি কোটি টাকা নাই, কোনো খোঁজ নাই। তো খোঁজ কখন হবে?